আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। যে রাস্তাটা দেখতেছেন এটা দশ ফিট কাঁচা রাস্তা। এর অল্প একটু সামনেই পায়ে হেঁটে আধা মিনিট লাগে, সামনেই পিচ সোলিং রাস্তা, ইট সোলিং রাস্তা বারো ফিট। আবার ওইখান থেকে অল্প একটু সামনে গিয়া পাকা পিচ ঢালাই কার্পেটিং রোড, ওটা আবার ষোলো ফিট। তো চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, বড়কৈশিয়া গ্রামের এই বাংলো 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 বাড়ি এবং বাগানটা বিশাল সুন্দর একটা বাগান। বাগানটা আমরা ভিডিও করে নিয়ে আসতেছি যে রোড ফেস ধরে। এই বাগানটা ইমার্জেন্সিতে বিক্রি করা ফেলে বিক্রি করে ফেলবে। লিচি বাগান দেখতেছেন, সুন্দর লিচি বাগান, কলা বাগান, তাল গাছ, আম গাছ, লিচি গাছ, কাঁঠাল গাছ, অনেক প্রজাতির প্রজাতির ফলজ গাছ সমৃদ্ধ। এদিকটা দেখতেছেন লিচি গাছের সমাহার, লিচি গাছ, অনেক ফলজ গাছ, শয়ে শয়ে ফলজ গাছ, ফলজ গাছ আর ফলজ গাছ, কোনো জায়গা ফাঁকা নাই। তো এই যে সুপারি গাছের সারি দেখতেছেন, তারপরে এই পাশটা দেখতেছেন এগুলি জাম্বুরা গাছ, মানে শৌখিন লোক শৌখিন গাছ গাছালি লাগাইছে। এগুলি আমলকি গাছ, আমলকি গাছ, অনেক ফলজ গাছ। এক এক কথায় দশ পনেরো প্রজাতির বড় বড় ফলজ গাছ আছে, তার মধ্যে প্রতি বছর দুই লক্ষ টাকার ফল আসে। এটা লিচু গাছ, এই সাইডটা দেখতেছেন এটাও লিচি গাছ, এগুলি লিচি গাছ, এগুলি সুপারি গাছের সারিবদ্ধতা। তো এটা এগুলি আমচারা, আম গাছ, তাল গাছ। তারপরে দেখতেছেন এই সাইডে লেবু গাছ, লেবু বাগান। আবার দেখতেছেন বিশাল বড় কাঁঠাল গাছ, বিশাল কাঁঠালের সমারোহ। কাঁঠাল গাছটার বর্তমান বয়স হবে প্রায় ষাট বছর। পুরা গাছ জুড়ে খালি কাঁঠাল। এই কাঁঠাল গাছটাও জমিতে। তারপরে আসতেছি জলপাই গাছ, বিশাল বড় জলপাই গাছ দেখতেছেন, অনেক পুরাতন পুরাতন জলপাই গাছ, এক একটা জলপাই গাছের বিশাল বয়স। আর লিচি গাছ, এই যে আরেকটা জলপাই গাছ দেখতেছেন, এই জলপাই গাছটার বয়স পাঁচচল্লিশ পঞ্চাশ বছর, বিশাল বড়। তো দুই আড়াই লক্ষ টাকার ফল আসে। তারপরে দেখতেছেন এই যে এই সাইডটা করমচা গাছ, লিচি গাছ, ফলের একটা সমারোহ। এটা এটা জলপাই গাছ, এটা বিশাল বড় আমলকি গাছ। ওই পাশটা দেখতেছেন সারিবদ্ধ কা আম গাছ, কাঁঠাল গাছ। তো আবার এই পাশে দেখতেছেন একটা লিচি গাছ, এই লিচি গাছের বয়স পঞ্চাশ বছর। আবার এই পাশে দেখতেছেন লিচি গাছ, এই লিচি গাছ পঞ্চাশ বছরের পুরাতন লিচি গাছ, এই লিচি গাছটার বয়সও পঞ্চাশ বছর। তারপরে এদিকটা দেখতেছেন বিশাল লিচি গাছের একটা সমারোহ, বড় বড় গাছ গাছালি লিচি গাছ। এরপরে আবার এই সাইডে দেখেন, এই সাইডে আবার বিশাল বড় বাগান, গ্রামীণ পরিবেশ।
এই সাইডটায় দেখতেছেন আবার লিচি গাছের একটা বিশাল সমারোহ, অনেক লিচি গাছ, লিচি গাছ। এই যে আরেকটা লিচি গাছ পুরাতন অনেক। এই যে আরেকটা লিচি গাছ দেখতেছেন, লিচি বাগান, পুরাটা জমি বাগান, একটা ফুলে ফলে সজ্জিত একটা বাগান। এই বাগান জমিটা জুড়ে পুরা খালি গাছ আর গাছ। এই সাইডে লিচি গাছ আছে ষোলোটা, টোটাল ষোলোটা লিচি গাছ নিয়ে এই বড় বড় লিচি গাছ, এক একটা লিচি গাছের বয়স পাঁচচল্লিশ চল্লিশ বছর। এই যে আরেকটা লিচি গাছ দেখতেছেন, এই মুরব্বির জমি, যে মুরব্বি বসে আছে, জমির মালিক হইলে উনি নিজে। কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন আপডেট আছে। এই দেখতেছেন ফল গাছ, গাছ ভরা ফল দেখতেছেন, আম, লিচু, কাঁঠাল, কদবেল, জাম্বুরা।
ফল হেনতে লই যাওয়া ব্যাগডিম একটা ফল লইবেন হেনতে লটকর
এটা এটা আমড়া গাছ, বিশাল বড় আমড়া, আমড়া গাছ।
নারকেল সুপারি
এটা এগুলি জাম্বুরা গাছ, জাম্বুরায় ভরা গাছ, জাম্বুরা গাছ, আমলকি গাছ, বরই গাছ, বিভিন্ন প্রজাতির ফলজ গাছের একটা একটা সম্ভার গ্রামীণ পরিবেশে। এই যে ছয় বিঘা জমি বিউ করতেছি, খালি গাছ আর গাছ। এই হাজী সাহেব নিজে হাতে এগুলি লাগাইছে। এই গাছে গাছে সমৃদ্ধ এই বাড়িটা সহ, এই বাংলো বাড়িটা, বাড়িটা। এদিকে দেখতেছেন নারকেল গাছ আর নারকেল গাছ, পেয়ারা গাছ, লিচি গাছ। এই লিচি গাছটার বয়স হবে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর। এই যে বাড়িটা সহ গ্রামীণ বাড়ি, গেট করা, একদম গেট করা বাড়ি। এই সাইডটা দেখেন, এই যে এটা আমলকি গাছ, বিশাল পুরাতন পুরাতন আমলকি গাছ। এটা আমলকি গাছ, এটা জাম্বুরা গাছ, এগুলি লট লটকর গাছ।
আরে লট দেন, এদিকে দেন, আরে এগুলো এগুলো দেন, এগুলো দেন,
লটকর দেখেন কিভাবে লটকর হয়ে রয়েছে পুরা গাছে, লটকর আর লটকর।
আইন এদিক দিয়ে একটু।
এই যে মুরব্বীর জমি, হাজী সাহেবের, সরল মানুষ, গ্রামীণ মানুষ, ভদ্রলোক, উনি বিক্রি করবে। এটা জলপাই গাছ, বিশাল পুরাতন জলপাই গাছ।
জমি কিন্তু একটা কলা কিরকম দেন তো,
দেখেন এই সাইডটা ফলে ফলে সমৃদ্ধ একটা। আরেকটা বাগানে চলে এসেছি, আরেকটা বাগান। এই যে এই মুরব্বীর মুরব্বীর সামনে আসেন, উনি জমিটা বিক্রি করবে। খুব ভালো মানুষ, সরল মানুষ, গ্রামের ভদ্রলোক, অত্যন্ত ভালো মানুষ।
ওই একটা কলা দেখেন কিরকম।
ওই যে দেখতেছেন এটা একটা একটা আমলকি গাছ, এটার বয়স হবে পঞ্চাশ বছর।
এই যে আবার করবো
তো এই যে কাঁঠাল গাছ দেখতেছেন, মুরব্বী এগুলি নিজে হাতে লাগানো কাঁঠাল গাছ। তারপরে এই সাইডটা দেখতেছেন বিশাল ফলজ গাছের একটা সম্ভার। হ্যাঁ, এই যে এই সাইডটা দেখেন কাঁঠাল গাছ, পুরা এরিয়াটা ফলের, মানে কোনো জায়গা খালি রাখে নাই উনি। পুরো ছয় বিঘা জমির মধ্যে প্রায় সাত আট হাজার সাত আট হাজার ফল, আনারস আনারস আছে, সব ফল বাংলাদেশের।
বাংলাদেশে এমন কোনো ফল নাই। এই যে লটকর ভাই এই যে লটকর গাছ
এটা এটা লটকর বাগান দেখতেছেন, লটকর গাছের লটকর অবস্থা, মুরব্বী বিক্রি করে ফেলবে বাড়িটা।
উড়ে উড়ে ঘুমাইছে। এই যে দেখেন খেলাটা দেখেন, এটা এটা দেখেন।
এই যে দেখেন পিছনে আরেকটা লটকর গাছ দেখা যাইতেছে, লটকর গাছ টোটাল সতেরোটা লটকর গাছ, পঞ্চাশটা, সরি পঞ্চাশটা, মুরব্বী পঞ্চাশটা লটকর গাছ।
আরে না, এটা রোদ অনেক পঞ্চাশ রইব, পঞ্চাশটা
কাঁঠাল গাছ দেখতেছেন বিশাল বিশাল, ছয় বিঘা জমিতে কোনো খালি জায়গা নাই, ফলজ গাছ আর ফলজ গাছ।
আড়াই লক্ষ টাকা ফলে গেছে, আড়াই লক্ষ টাকা। আইন দেখেন,
ফলজ গাছের জন্য হাঁটা যাচ্ছে না, এত ফলজ গাছ সমৃদ্ধ এই জমি, ছয় বিঘা জমি, বাংলো বাড়িটা সহ, বাড়িটা সহ। দেখেন এদিকে শুধু লিচি গাছ আর লিচি গাছ, লটকর গাছ, বাগান, একটা একটা বাগান।
এটা তলে গেন,
এটা আরেকটা লটকর গাছ, হাজী সাহেবের লটকর গাছ।
এ ভিতরে গেন,
ভিতরে আসলাম,
দেখেন কিরকম লটকর।
লটকর গাছের অবস্থা দেখেন, লটকর পুরা গা জুড়ে লটকর গাছ, লটকর আর লটকর। এটা লটকর গাছ, ভ্যারাইটিস ফলজ গাছ। এটার ভিতরে মুরব্বী আমাকে নিয়ে আসছে হাজী সাহেব রিকোয়েস্ট করে, ওনার এই বাড়িটা উনি বিক্রি করবে, কাগজপত্র ভালো।
এই যে ইয়ে আছে, ওই যে ফেলা আছে, ওই যে ওই যে টাকা ফেলা ধরছে, ওই যে ফেলা আছে।
দেখেন অবস্থা।
এই যে এটা হইলো বারো মাস আম,
এই সাইডে বারো মাসি আম।
এর।